আমি হক কথা বলতে কাউকে পরোয়া করে কথা বলি না। আমার ভাইরা, আমার ভাইরা, কি বলছিলাম? আগুন লাগছে কিনা? এই বয়সের ছেলের গায়ে যদি আগুন লাগে, এখন কি প্রেমের আগুনের কোনো বয়স আছে? কথা না, বয়স আছে? আমরা দেশকে ভালোবাসি, বাসি কিনা? এই মাত্র খবর এলো শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতছে। মোটামুটি ভালো লাগতেছে না একটা? হ্যাঁ, দেশকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। আমার ভাইয়েরা, আপনারা যারা দেশকে ভালোবাসেন, এই দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কথা বলেন ঠিক কিনা বলেন? যেহেতু আমার দেশটা বিভিন্নভাবে চিনে বিশ্ব, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ একমাত্র দেশ যে দেশটা নিজের স্বকীয়তায়, নিজের নিজের স্বকীয়তায়, নিজের সার্বভৌমত্বকে অন্যান্য রাষ্ট্রের সাথে মানে আমাদের সার্বভৌমত্বের বিসর্জন না দিয়ে এই দেশটাকে আলাদাভাবে প্রেজেন্টেশন করার স্বপ্ন সবাই দেখে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই, চাই কি চাই না? যতগুলো জমিন উর্বর পড়ে আছে, এই জমিনগুলো ফসল ফলে আমরা কি আরো ভালো থাকতে পারি না? কথা পারি না? প্রয়োজনে প্রয়োজনে আমরা রিক্সা চালাবো, প্রয়োজনে আমরা অটো চালাবো, প্রয়োজনে নৌকা চালাবো, কারেন্টের জাল নদীতে রেখে মাছ ধরবো। এটার মধ্যে কোনো লজ্জা? একজন আমার বলতেছে, হুজুর আপনার যদি এই মুহূর্তে ওয়াজ বন্ধ হয়ে যায় আপনি কি করবেন? আমি বললাম আমি সিএনজি চালাবো। এটা কি শরমের কিছু আছে? যাদের ভারত তোলে মাটি নাই, এরা নাকের মধ্যে বড় অহংকার। অহংকার ভালো জিনিস না, কথাটা ঠিক কিনা? আল্লাহ কাউরে এমপি বানাবে, মন্ত্রী বানাবে, এটা আমার হিংসা করে লাভ আছে? আমি তাহেরিক আল্লাহ বক্তা গিরি করার একটা সুযোগ দিচ্ছেন, এখন আপনাকে সুযোগ দিচ্ছেন গ্যারেজের মেকারি করতে, এটা কি আমার পক্ষে সম্ভব? এই জন্য এই জায়গাতে আপনি আমার বস। এই জন্য পৃথিবী কেউ না কেউ কাছে ধরা। শিং যত পাকওয়াস করে চুল কাটুক না কেন, বলুন নিজের মাথাকে নিজের চুল কাটতে পারে? আরেকজনের কাছে যাওয়া লাগে না বাবা, লাগে না? লাগে। শিং কি নিজের চুল নিজে কাটতে পারে?
হ্যাঁ, এমনি দিন এমনি যাবো। হ্যাঁ, এই জন্য দুনিয়াতে যে যেভাবে চলুক না কেন, কেউ হাটে ঘাটে বাজারে রাস্তায় দেশে বিদেশে যে যেখানে চলুক, চলার পথের যে মূল্যবান হায়াত আল্লাহ আমাদের দিয়েছেন, সে হায়াত কি বাড়তেছে না কমতেছে? একটা তো বাড়তেছে, পরে বাড়বো কি হবে, মরার পরে ফ্রিজ রাখতে একটা বাড়তেছে বলে আমি মরার পরে ফ্রিজ রেখে দেবো বিশ পঁচিশ দিন লেগে, এরপরে কবর টবর দিব নাকি? হ্যাঁ, যাই হোক, আপনার গরমের মধ্যে অনেক কষ্ট করতেছেন। এরপর কমিটির আইনে আবার আমার আরেকটা ঢুকাইছে। হ্যাঁ, এটা খারাপ করতেছে নাকি? মানে ভালো লাগছে? ভালো লাগে না? আচ্ছা, আপনি তো বলছেন ঠিক আছে। এই লোকটারা এটা যখন এই জিনিসটা যখন এই লোকটা শরীরে লাগাইছে, দেখেন তো আমার চেহারা বাইশ বছর মতো দেখা যায় না। এটা না কয় না, আসল কথা কয় না, আসলে সুন্দর লাগছে এইদিকে আর এইদিকে। মারহাবা জোরে কোনে গেলে আর দুই পাশে যদি লাইট থেকে মাঝখানে অন্ধকার থাকবো, দুই পাশে চলতেছে, আমিও ফাঁকা আলোকিত হয়ে গেলাম। মারহাবা জোরে কন। আপনাদেরকে একটু ইজি করার জন্য অনেক কথা বলেছি। এই মাহফিল কমিটিরা আমার বাড়িতে গিয়েছে, কই ফাঁকা কই এটা কই এটা কই ওই কই ওই ওই লাল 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 লাল। আরে বাপরে বাপ, অনেক মায়ের ভরে গেটটা দিচ্ছি, মা লেতো ভাই না, অনেক মায়া করে গেটটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ শুকরিয়া, এই পর্যন্ত বৃষ্টি আসে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? ইজ্জতের মালিক কেনা? বৃষ্টি বন্ধ রাখছে কে? একটু করে বৃষ্টি নামলে কি অসুবিধা হইব? আমরা সুন্নিরা বৃষ্টি, ঝড়, তুফান কোন বাধা আমাদেরকে আটকে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে বলেন। বলেন, ওয়াজের বিষয় কি? খবর এবং আচ্ছা, এই ওয়াজটা কি খুব গুরুত্বপূর্ণ না ভাই? এই যে সামিয়ানা লাগাইছেন, কবর ভিতরে কিন্তু এক শ্রেণীর মানুষ পড়ে আছে। ইচ্ছে করলে আমি আপনি এখান থেকে হাঁটতে যেতে যেতে বাড়িতে যাব। কবরে যারা শুয়ে রয়েছে তারা কি আর আসতে পারছে? ওখানে গেলে কি আর ফিরে আসা যায়? ভাই, আপনি চারটা মনিটর।
সাউন্ড একটু তুলে দেন, যাতে একটা দুঃখী কথা বলতে পারে। আমার ভাইরা, এই কবর কি আসল ঘর না নকল ঘর? আর ওদের আসল ঘর না নকল ঘর? এই জন্য আসল ঘরে যাওয়ার আগে আল্লাহকে চিনার দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে, কেউ আগে কেউ কেউ দিনে কেউ কেউ দেশে কেউ, বলেন হায়াতের মালিককে। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলে, বান্দারে, তুমি জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। এই আসেনি না, এই, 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 কই যাস? আর লড়ে দিস তো খবর আছে। সুর বিজেকে কাটা দিছে দশ না, পুরা খেতের লাইন বল। আল্লাহ তখন আমার পুলিশ ভাইদেরকে অনেক ধন্যবাদ, যারা অনেক কষ্ট করেছেন দেখছি, আল্লাহ যেন এদেরকে হায়াত দারাজ করে, আমিন কর। এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে ধন্যবাদ, যাদের বদান্যতে আজকের এই মাহফিলটা বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে আজ বাস্তবায়ন হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো জানো না কোথায় তোমার মরণ হবে, তুমি তো জানো না কোথায় তোমার মরণ হবে। আমার দেশেও মরণ হতে পারে, বিদেশেও মরণ হতে পারে গো, আমার রাতের বেলা মরণ হতে পারে, দিনের বেলা মরণ হতে পারে। এই মুহূর্তে আমাদের কাছে আজরাইল আসতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই মরণ বড় কঠিন। আল্লাহ বলে, বান্দা, তোর ভিতরে প্রাণ ছিল না, ছিলি একটা জড়দেহের মতন। আমি আল্লাহ তোর ভিতরে প্রাণ দিয়েছি, দেওয়ার পরে তুই জীবের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলি। আপনারা জবান খুলে বলেন, আমাদের নির্জীব শরীরটাকে সজীব বানাইছে কে? প্রাণহীন দেহটারে প্রাণ দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি তো জানো না গো, তুমি আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা। তুমি যে নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমার প্রাণ দিয়েছি। প্রাণ দেওয়ার পরে আগ্রাবাদে কেউ কাউন্সিল হয়ে গেল, মাতার বাড়িতে কেউ কাউন্সিল হয়ে গেল, আবার কেউ মন্ত্রী হয়ে গেল, এমপি হয়ে গেল, কেউ তাহেরির মতন বক্তা হয়ে গেল, কেউ বিল্ডিং ঘরের মালিক, কেউ টিনের ঘরের মালিক। আল্লাহকে বান্দা, আমি আল্লাহ তোরে প্রাণ দেওয়ার পর তোরে আল্লাহ সব আমি সম্পদের মালিক বানাইছি, তোরে আমি আল্লাহ বিভিন্ন পদের মালিক বানাইছি, আমি আল্লাহ তোর সব একটা থাবা মেরে শেষ করে দিব। ওই থাবার নাম হলো মৃত্যু, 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 মৃত্যু। আল্লাহ বলেন অতঃপর আমি আল্লাহ করে মৃত্যু দিয়ে সব বাহাদুরি বন্ধ করে দেব। যখন আমার ঘরের সামনে আজরাইল এসে যাবে, সেই দিন দুনিয়ার ব্যাংকের টাকা দিয়ে হায়াত রেনু করা যাবে না। দুনিয়ার সব মানুষ তোমার পাশে পাশে থাকলে এই রুহটারে ধরে রাখতে পারবে না। ঠিক কিনা? হায়াতের মালিককে আল্লাহ বলে, আমি তোরে মৃত্যু দিব, মৃত্যু। আমি আল্লাহ যখন তোরে মৃত্যু দিয়ে দিব, তুই মনে করিস না তোর জীবন যাওয়ার পরে সব শেষ। না রে না, না রে না, না রে না, না রে না, আমি আল্লাহ তোরে মরণ দেওয়ার পরে কবরে আবার জীবন দিব। জীবন দেওয়ার পরে আমি আল্লাহ তোরে এমন একটা খাতের মধ্যে ফালামো। আমার নবী আপনার নবী বলে, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে। এই কবরে যে ধরা খাইয়া যাবে, পুলসিরাতের খাতে ধরা খাইয়া যাবে, মিজানের পাল্লাই ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে। এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। আমার নবীর একজন সাহাবী, যার নাম হলো উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা। উসমান কে চিনেননি? যার কাছে আমার নবীর দুইটা মেয়ের বিয়ে দিয়েছেন, যার কাছে আমার নবীর দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন। এর মধ্যে একটা মেয়ের নাম হলো কুলসুম, আরেকটা মেয়ের নাম হলো রুকাইয়া। উসমানের কাছে আমার নবী এত মজা পাইছে। আমার নবী বলে, ও পৃথিবীর মানুষ, আমার যদি আর একটা কন্যা সন্তান থাকতো, ওই মেয়েটাকে আমি উসমানের কাছে দিয়ে দিতাম।
বলেন সুবহানাল্লাহ। ওই মেয়েটাকে আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। আমার নবী ওসমান যুন্নুরাইনকে জান্নাতের টিকিট দিয়েছেন রে বাবা। দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছেন, এর মধ্যে একজন হলো হযরত ওসমান যুন্নুরাইন। হ্যাঁ বন্ধু, আপনি যে কোরআন শরীফ দেখতেছেন, এই কোরআন শরীফ খন্ড খন্ড ভাবে লেখা ছিল, যার নির্দেশে এই কোরআনটা একত্রিত করা হয়েছে তিনি হলো রাহমাতুল লিল আলামিন। আর যিনি একত্র করেছেন যাকে জামিউল কোরআন বলা হয়, তার নাম হলো হযরত ওসমান যুন্নুরাইন। সাউন্ডটা তুলে দেন। আমার ভাইয়েরা, ও আমার মাথার বাড়ির বাবা, ও আগ্রাবাদের বাবা, হালিশহরের বাবা, অক্সিজেনের বাবা, আরে যত টাকা নিয়ে আসছেন গো, আপনার আমার সঙ্গে আওয়াজ দিতে হবে। ওসমান যুন্নুরাইনের পাওয়ার কি কম না বেশি? আমাদের কম না বেশি? ওই ওসমান যুন্নুরাইন যখন নামাজ পড়ে, নামাজের পরে তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায়, নামাজের পর তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায়, নামাজের পর তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায়, জিহাদের পরে তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায়। হ্যাঁ বন্ধুরে, এবার একটা জায়গায় গেলে ওসমান চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ওই জায়গার নাম হলো অন্ধকার কবর, অন্ধকার কবর, অন্ধকার কবর। এবার উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে, হে উসমান, সব জায়গায় গেলে আপনি আনন্দ থাকেন, কিন্তু কবরে গেলে আপনি কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দেন? আপনি না জান্নাতের টিকিট ওয়ালা? উসমান যুন্নুরাইন বলে, ও পৃথিবীর মানুষ, যিনি আমার টিকিট দিছে তিনি আমার কাইরাও লইয়া যাইতে পারেনি। এই কবর কেমন হবে আমি তো জানি না। আমার নবী বলেছেন এই কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আখিরাতের প্রথম মঞ্জিলের নাম কি? এই আওয়াজে মানি না, জোরে বড় নাম কি? এই ফ্যানটা আমার দিকে একটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও। ঠিক আছে। আমার যুবক ভাইয়ারা, কি ভাষায় ওয়াজ করব? একজন জান্নাতের টিকিট প্রাপ্ত ওয়ালা উসমান যদি কবরের কথা চিন্তা করে কান্না করতে পারে, আজকে যারা আপনারা যারা মাতার বাড়ি এসেছেন, চট্টগ্রামের মানুষ, ওই কবরের চিন্তার দরকার আছে না নাই? আরো বড় করে বলো, আছে না নাই? আমার নবী বলে, উম্মত, দিনে রাইতে যদি কেউ বিশ বার মরণের কথা খেয়াল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। এই জন্য আমার নবী বলে, উম্মত রে, মরণটা কেমন জাননি? জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যত কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হয় আজরাইল যখন তোমার প্রাণ পাখিটারে ধরবে। ও বন্ধু, বন্ধু রে, মরণ যখন তোমার ধরে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাই, আবার আপনার রক্তগুলা পানি পানি হয়ে যায়। শুধুমাত্র তাই নয়, আপনার রগগুলো টাস টাস করে ছিঁড়ে যায়। এমন বুঝি অবস্থা আমার দাদার বাপেরও হইছে, এমন বুঝি অবস্থা আমার দাদারও হইছে, এমন বুঝি অবস্থা আমার বাবারও হইছে, এমন অবস্থাই বুঝি আমার আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিককে। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী বলে, উম্মত, আজরাইল যখন তোমার রুহটারে ধরবে, এত অনুরোধ করবা কিন্তু আজরাইল মানবে না। আজরাইলে বলবে, তোমার কান্নার চাইতে আমার আল্লাহর হুকুমটাই হলো আমার কাছে সবচাইতে বড়। একদিন মাটির ভেতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধামে সবই রবে, তুমি যাবে চলে, ঠিক না? বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সকল হয়ে যাবে সবই তোমার পর। মন আমার কেন বন্ধ দালান ঘর, রে মন আমার কেন বন্ধ দালান ঘর, একদিন মাটির হবে ঘরে, মন আমার কেন
এই ভাইয়া জাম করে ভাইয়া জাম করে জাম করে যাও।
ঠিক না? এ ও যুবক ভাইরা।